যত খুশি তত নিতে পারবেন ভাই।
জায়ান্ট আকারের একটা ডাব।
প্রিয় বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন ডাবটি কত সুন্দর করে কেটে আমার জন্য রেডি করা হচ্ছে। অলরেডি কিন্তু ছিদ্র করে ফেলছে, এখন এটা সিপ দিয়ে দিল, আমি এখন টেনে নিচ্ছি।
প্রিয় বন্ধুরা, আমাদের রায়পুরা বাজারের ইমরানের জায়ান্ট আকারের একটা ডাব খাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড়। আমার মনে হয় রায়পুরা বাজারের সবচেয়ে বড় ডাব ইমরানের কাছে পাবেন।
হ্যাঁ,
এবং আমি যে পানি খাচ্ছি, পানিটা অনেক সুমিষ্ট, মানে একটুও পানছে না, সিরিয়াসলি।
আর কোন দোকানের সামনে? আর কোন দোকানে?
দেখতে পাচ্ছেন আমার হাত কিন্তু, এই যে হাত দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফুল ধরতে পারতেছি না, এতই বড় আকারের ডাবটা কিন্তু খুব বড়। দুই হাত দিয়ে যদি ধরি, দেখতে পাচ্ছেন মাঝখানে অংশ কিন্তু বাদ থাকছে, এতই বড়। আস্তে
হে যে ডাবের ভিতরে কুমা।
দেখতেই পাচ্ছেন ভেতরের অংশটা, আর পানিটাও কিন্তু খুব মিষ্টি ছিল। আর যদি একসাথে করি, দেখতেই পাচ্ছেন প্রায় আধা কেজির উপরে পানি হতে পারে।
পানি হবে।
এই সুমিষ্ট নারকেলটি খাওয়ার জন্য আমি ব্যাগে নিলাম, বাসায় গিয়ে চামচ দিয়ে উঠিয়ে খাবো।
তো ভালো পানি হইব, গ্যারান্টি।
মানে গর্ত ছিল, হোলটাও অনেক বড় ছিল, তার মানে পানির পরিমাণটা অনেক বেশি ছিল। আর যে আঁশের কথা বলি, আঁশটাও কিন্তু অনেক পুরুত্ব ছিল। ভাই, এরকম ডাব কি আপনার কাছে আরো আছে?
জি ভাই, অ্যাভেলেবেল আছে, যত খুশি যত খুশি তত নিতে পারবেন ভাই।
আনলিমিটেড? আচ্ছা ঠিক আছে ভাই,
দামও অনেক কম পাবেন ভাই সবখান থেকে।
তাই খুবই চমৎকার, ধন্যবাদ ভাই আপনাকে।